সেটা তলে তলে এত খারাপ, আজকে এটা বাইজে একটা সেটটা আধা বাটা করে লাই।
আশা, তুই আমার এত বড় ধোকাটাই দিলি। আমি আজ পর্যন্ত জীবনে কোনো কিছু সাফল্য অর্জন করতে পারলাম না, সব কিছু খালি আশাতে পড়ে রয়েছি। আশা, তুই কেমনে এই কামটা করতে পারলি? আশা, তুই আমার এত বড় ধোকাটা না দিলেও পারতি।
কি কো, আশা ধোকা দিছে? আমি 100 বার কইছিলাম যে আশার লগে না চলতো, তবু আশার লগে চলতো। যাই যাই একটু সান্ত্বনা দিই গা। তোরে কইছিলাম এবারে আশার লগে প্রেম করিস না।
আমি এবার আশার লগে কবে প্রেম করলাম?
বুঝি বুঝি সবই বুঝি, নাহলে তোর আশা কেমন ধোকা দিল কেমনে? এই আশা মেয়েটা একদম ভালো না, না জানি কত ছেলে লগে প্রেম করছি।
আরে তুই কি কইতাছস সীতা?
তুই এখনো স্বীকার করতেছ না আসলে তোরে ধোকা দিছে?
কি হইছে? আশা আশা কারে কয়, কি কয়? যাই তুই একটু সামনে যা, হই নাই গা। কিসে আশা আশা কি কও? হ্যাঁ, এসে তোমার লগে প্রেম করছে, আমি জানতাম এসে লক্ষণ খারাপ।
চাচি না, আপনি কি থেকে কি শুনছুন?
আরে তুই চুপ কর। কাকি জানে না সে কি করছে? আশা এর ধোকা দিছে।
কি আশা তার লগে প্রেম করে ধোকা দিয়েছে? সেটা তলে তলে এত খারাপ, আজকে এটা বাইজে একটা সেটটা আধা বাটা করে লাম।
চাচি আপনি আধা বাটা না ফুল বাটা দিবেন, আমার বন্ধুটা কষ্ট দিছে।
আরে তুই কি কইতাছস?
ওই সময় তোমার কিছু কর লাগবে না, বুঝে বুঝে আমি সবই বুঝি। আজকে বাইজে আলো সেটা দিয়া আমগরটি সেরি বাপের আজকে আর কইলাম 2 দিনের ভিতরে এটা বিয়া দিত, এটা বেশি হয়ে গেছে। সেরি অত বড় সাহস, ওকে নিয়ে লাগে প্রেম করে আবার ধোকা দেয়, খারাপ।
তাহলে বন্ধু থাক, আর কি কইলাম, যাইয়া।
আমি কি এর আশা কইলাম আর এরা কি এর আশা বুঝলো।